আপনি কি কখনো ভেবে দেখেছেন যারা প্রতিদিন আমাদের কর্মক্ষেত্রকে নিরাপদ রাখেন তাদের কথা? প্রতিটি হেলমেট, সতর্কবার্তা আর প্রশিক্ষণের পেছনে রয়েছে একটি লক্ষ্য, জীবন বাঁচানো। আজ কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্বাস্থ্যরক্ষা দিবসে আসুন জেনে নেই কেন নিরাপত্তা শুধু নিয়ম নয়, এটি আমাদের দায়িত্ব। আমাদের সাথে থাকুন, কারণ আগামীকালকে নিরাপদ করতে আজকেই শুরু করতে হবে। প্রতি বছর আঠাশে এপ্রিল আমরা পালন করি কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্বাস্থ্যরক্ষা দিবস। এই বিশেষ দিনটি আমাদের মনে করিয়ে দেয় প্রতিটি কর্মক্ষেত্রে প্রতিরোধমূলক সংস্কৃতি গড়ে তোলা কতটা জরুরি। সেটা হতে পারে উঁচু ভবনের নির্মাণ ক্ষেত্র, ব্যস্ত কোনো অফিস অথবা একটি ছোট কারখানা। নিরাপত্তার গুরুত্ব সবার জন্য সমান। আপনি কি জানেন, আন্তর্জাতিক শ্রম সংস্থার তথ্য অনুযায়ী প্রতি বছর প্রায় দুই দশমিক সাত আট মিলিয়ন কর্মী দুর্ঘটনা বা পেশাগত রোগের কারণে প্রাণ হারান। তাই কর্মক্ষেত্রে স্বাস্থ্য ও নিরাপত্তা নিয়ে সচেতনতা বাড়ানো এখন অত্যন্ত জরুরি। কর্মক্ষেত্রে নিরাপত্তা মানে অতিরিক্ত নিয়ম চাপানো নয়, এর মানে হলো জীবন রক্ষা করা। প্রতিটি কর্মী যেন প্রতিদিন নিরাপদে বাসায় ফিরতে পারেন, সেটাই মূল কথা। সঠিক নিরাপত্তামূলক ব্যবস্থা কর্মীদের জীবন বাঁচানোর পাশাপাশি উৎপাদনশীলতা এবং সন্তুষ্টিও বাড়ায়। এই বছরের মূল বিষয়বস্তু হলো সবাইকে একত্র করে নিরাপদ কর্মপরিবেশ গড়ে তোলা। এর মানে মালিক, কর্মচারী এবং পুরো সমাজকে সচেতনভাবে নিরাপত্তা সংস্কৃতি গড়ে তুলতে অংশ নিতে হবে। যখন সবাই কথা বলে এবং দায়িত্ব নেয়, তখনই সত্যিকার সুরক্ষা নিশ্চিত হয়। কল্পনা করুন, সঠিক প্রশিক্ষণ, ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম ব্যবহার, নিয়মিত মহড়া এবং স্পষ্ট যোগাযোগ। এই ছোট ছোট পদক্ষেপগুলো কত বড় দুর্ঘটনা রোধ করতে পারে। একটি পিচ্ছিল মেঝে ঠিক করা বা একটি ঝুঁকিপূর্ণ তার মেরামত করাই হয়তো বড় দুর্ঘটনা ঠেকাতে পারে। মনে রাখবেন, নিরাপত্তা সবার দায়িত্ব। পেশাগত স্বাস্থ্য শুধু শারীরিক নিরাপত্তা সীমাবদ্ধ নয়, মানসিক স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্ট্রেস, মানসিক চাপ বা কর্মক্ষেত্রে হয়রানি, এসবকেও গুরুত্ব দিয়ে দেখতে হবে। একটি সহায়ক পরিবেশই কর্মীদের শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করতে পারে। আজ কর্মক্ষেত্রে নিরাপত্তা ও স্বাস্থ্যরক্ষা দিবসে আসুন আমরা অঙ্গীকার করি, নতুন নিরাপত্তা পরিকল্পনায় অংশ নেব, সচেতনতা বাড়াবো এবং প্রতিদিন ছোট ছোট নিরাপদ অভ্যাস গড়ে তুলব। কারণ একটি নিরাপদ কর্মক্ষেত্র একদিনে তৈরি হয় না, এটি প্রতিদিনের প্রচেষ্টায় তৈরি হয়। আপনি যদি বিশ্বাস করেন প্রতিটি কর্মী নিরাপদ ও সুস্থ ভবিষ্যৎ প্রাপ্য, তাহলে এই বার্তাটি ছড়িয়ে দিন, ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধু ও সহকর্মীদের সাথে শেয়ার করুন, আর নতুন নতুন সচেতনতামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন একসাথে গড়ে তুলি নিরাপদ কর্মক্ষেত্র।